এত পরিমাণ শশা হয়েছে ভাই।
প্রতিদিন কতগুলো করে শশা আপনার উঠাতে পারেন?
এই যে দেখেন, আমি গত পরশু দিন উঠাইছি 17 মণ 30 শতকে।
হুম।
আজকে যদি আবার উঠাই আল্লাহর রহমত মনে করেন ওই রকম প্রায় 15 থেকে 20 মণ শশা আল্লাহর রহমত উঠবে। এই যে দেখেন কি অবস্থা, তুষারা শশা যে এত পরিমাণ হয় প্রচুর।
প্রচুর শশা তো দেখতেছি, প্রচুর শশা, অনেক বড় বড়।
দেখেন আমি গতকালকে উঠাইছি, আবার দেখেন এটা আমার আপনার যে মাঝখানে শুধু একদিন গেল, একদিনের মধ্যে আবার দেখেন এই অবস্থা, কি অবস্থা।
এলে কয়দিনে বড় হয় এলে? একদিনের মধ্যে। আচ্ছা, আপনি এই শশা কি প্রতিদিন ওঠেন না একদিন পর পর ওঠেন?
একদিন পর পর আমি উঠাই।
একদিন পর পর কতগুলো করে ওঠে আপনার এটা শশা?
আপনার গাছ যখন ভালো ছিল আমার মনে করেন যে 35 শতকে উঠছিল আপনার প্রায় 20 মণ 25 মণ। এখন
এখন পর্যন্ত আপনি মানে কতগুলো শশা বিক্রি করছেন?
আমার শশা তো 12 মাসে চলে, হ্যাঁ, সিজন ওয়ারি আর কি, 12 মাসে আমার শশাটা প্রজেক্টটা থাকেই।
12 মাসে? আচ্ছা আচ্ছা। তো এবছরে আপনি কতগুলো শশা বিক্রি করছেন এরকম কি আপনার মানে জানা আছে, মনে আছে?
এবার আমি শশা বিক্রি করছি, কিন্তু মাঝখানে একটু বাজারটা কম ছিল তো, যার কারণে একটু বাজার মূল্যটা একটু কম পাইছি।
হ্যাঁ। আচ্ছা,
আর তাছাড়া মনে করেন যে সারের দিক দিয়ে একটু সমস্যা ছিল, ওই কারণে হয়তো একটু ঘাটতি হয়েছে আর কি।
মানে কতটুকু মানে শশা বিক্রি করছেন, কত পরিমাণ, এটা কি বলতে?
আমার একদিন পর পর মনে করেন যে আপনার 20 মণ 15 মণ এরকম। এই যে আমার পাশের জমিটা ছিল ওইটা থেকেও মনে করেন যে প্রায় 100-150 মণ শশা উঠছে। এই 30 শতকে মনে করেন কম হলে আপনার 150-200 মণ শশা আমার এখান থেকে হারভেস্ট হয়েছে।
এই জায়গাটা কোন জায়গা এটা জানো? জায়গাটার নাম কি?
এটা তালুক দামোদরপুর ব্যাংডুবি।
ব্যাংডুবি, মানে দামোদরপুর ইউনিয়নের ব্যাংডুবি বলে।
হুম হুম। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন শশা এত দেখেন গাছে কিন্তু কিছু নেই, তারপরে শশা দেখেন আপনি অবাক হয়ে যাবেন যে এত গাছ দেখেন আপনার বুড়া হয়ে গেছে, তারপরে দেখেন, হ্যাঁ এই যে দেখেন গাছ কিন্তু বুড়া হয়ে গেছে।
এই যে এই শশাগুলো যে মনে করেন হয়েছে, হ্যাঁ, যে অনেক শশা আসলে, মানে গাছের মধ্যে শশাই শশা, মানে প্রচুর শশা আছে। এই গাছটা এই বীজগুলো কোথা থেকে উৎপাদন করা হয়েছে?
তার এটা আমি অ্যাগ্রোয়ান আপনার তুষার অ্যাগ্রোয়ান, হ্যাঁ অ্যাগ্রোয়ান।
অ্যাগ্রোয়ান। অ্যাগ্রোয়ানটার অফিসটা কোথায়? এটা
এটা আপনার বদরগঞ্জ, এই যে দেখেন কি অবস্থাটা আপনার ইয়ে আছে না, ওই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
বদরগঞ্জের। কি বড় বড় দেখেন, আর দেখতে পাচ্ছেন যে আসলে শশাগুলো না, অনেক বড় বড় একটা শশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ছেড়ে কিভাবে আপনারা ছিঁড়তেই পারতেছেন, দেখছেন?
এই যে বর্ডার এইখানে এইখানে এই যে এইখানে আছে না, এই যে খুলে গেল, হ্যাঁ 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 খুলে যাচ্ছে।
এই ও পোড়াধরি তাল মিলে খুলে যায়।
এই যে দেখেন, আপনি দেখেন, এই দেখেন মরা গাছ, তারপরে যে দেখেন ভিতরে দেখেন কি অবস্থা, দেখছেন?
ও আচ্ছা, আমি একটা চেষ্টা করলাম, ওই দেখেন খুলে গেল। নেন।
এই যে দেখেন, দেখেন আপনি এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে দেখেন কি অবস্থা দেখেন।
আসলে মানে দেখতে পাচ্ছেন আসলে গাছে কিছু নাই, অত শশা দিয়ে ভরপুর।
হ্যাঁ,
এই গাছ ইয়ের নাম কি, বীজটার নাম কি?
এটা তুষারা জাত, তুষারা।
কুশারা। আচ্ছা, আপনি এটা গাছছেন কতদিন আগে?
আচ্ছা, এটা ধরেন আপনার প্রায় 70 থেকে 80 দিনের মতো হয়ে গেল প্রায়।
80 দিনের মতো হলো। এই মানে ওই শশাটা গাড়ার পর, মানে গাছ গাড়ার পর, বীজ বোনার পর কতদিন পর আপনি ফল পাওয়া শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার 45 থেকে 50। এই যে দেখেন, আপনি দেখেন একটা লক্ষ্য করুন, এই যে আমি এইখান থেকে হারভেস্ট শুরু করছি, এই যে দেখেন, দেখছেন এই যে মাটি, একের মাটি থেকে উঠেছি শশা।
হারভেস্ট? ও গোড়া থেকে শুরু করছেন?
এই যে হারভেস্ট, প্রত্যেকটা হারভেস্টে আমার শশা উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা মালচিং।
এটা কি মালচিং পদ্ধতিতে করছেন নাকি?
এই যে এখন এইখানটা শেষ হচ্ছে না, এই যে দেখেন এইটা উঠাবো, পরে এইটা হবে, মানে এইভাবে পর্যায়ক্রমে যে দেখেন হ্যাঁ উঠতে আছে।
হ্যাঁ, মানে পর্যায়ক্রমে গোড়া থেকে উঠতে থাকে।
আপনি দেখেন এই যে গাছটা দেখেন, এগুলা কিন্তু হারভেস্ট হয়েছে।
না, না, আসলে
নিচের গুলো হয়েছে, হয় নাই? এখন আগালের দিকে আসেন, এই যে এটা যখন হারভেস্ট করবো পরে এটা উঠবে, এইটা উঠবে, মানে এইভাবে হইতেই আছে আর কি। আচ্ছা, পর্যায়ক্রমে উঠতেই আছে।
মানে একের পর এক উপরে উঠতে থাকবে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার জানো?
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
সাইদুল ইসলাম। তাহলে আপনার এখন পর্যন্ত কত টাকা ইনকাম করছেন? আয় ব্যয় কিরকম মনে হয়েছে? যে
ইনকাম বলতে কি, আসলে আমার শুধু শশা না তো, পাশাপাশি অন্য কিছু আবাদি জমিও আছে। তো সব মিলে ওইটাও এগ্রো অনেটাই।
ওদিকে দেখলাম টমেটো গুলো কাটছেন, টমেটো ওটাও কি মালচিং পদ্ধতিতে কাটছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি চলেন ওদিক, আমার সব ওটাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
আমার ওই ওই আমার আপনার
এটা মালচিং পদ্ধতিতে সবগুলো করছেন টমেটো, এখন শেষের দিকে তো আপনি ভালো পরিমাণ লাভ করছেন যা বুঝলাম।
সব মালচিং, এটা তো শেষের দিক তো, হ্যাঁ, এটা শেষের দিক। আমার এই এটা তো শশা ছিল তো, এটা তো শশা ছিল। হ্যাঁ, আমি এটা শশা উঠেছে আবার।
ও এটা তো শশা ছিল, এখন আবার এটা কি করছেন? এই আবারও শশা দিচ্ছেন, গাছ হচ্ছে,
এটা তো আমি আবার শশা দিছি, আবার শশা দিছি, আবার পাশাপাশি এই যে একটা জিনিস লক্ষ্য করেন, এইদিকে এইদিকে আসেন।
এর সঙ্গে আবার কি দিচ্ছেন? ঝিঙ্গের চারা, একদিকে শশা একদিকে ঝিঙ্গে।
হ্যাঁ, এই যে ঝিঙ্গা চারা আছে, দুইটা বেডে আছে আপনার শশা, একটা বেডে আছে ঝিঙ্গা।
ও আচ্ছা, ফাঁক ফাঁক করে দিয়েছেন
এটা ওই যে এই উপরে ছাদে সাপোর্ট দেওয়ার জন্য।
এই সাপোর্টের জন্য।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার কতটুকু জমি আছে আপনার এই এখানে?
এইখান থেকে রাস্তা পর্যন্ত আপনার প্রায় মনে করেন যে 90 শতকের মতো।
90 শতক। আর একটা যে খাই দেখলাম শশার ওদিকে বাগান একটা, ওটা কয় শতকের জমির উপর?
হ্যাঁ, ওই পাশে একটা আছে, ওইটা আপনার 45 শতক, ওইটা 45 শতক, মানে ওটা দিয়ে আমার শুরু হয়েছিল আর কি।
45 শতক। আচ্ছা আচ্ছা, ওখান দিয়ে শুরু হয়ে এখানে চলতেছে এখন রানিং, আবার নতুন করে আবার এটা করলেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেমন মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করেছে তালুক দামোদরপুর ইউনিয়নের, যে দামোদরপুর ইউনিয়নের তালুক দামোদরপুর সাইদুল ভাই যে চাষ করছে মালচিং পদ্ধতিতে শসা এবং টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমেটো একটা গাছে আসলে মালচিং পদ্ধতিতে চাষ করার কারণে যে কি পরিমাণ টমেটো ধরছে দেখতে পাচ্ছেন। আসলে টমেটো শেষের দিকে, তিনি বলল যে টমেটো শেষের দিকে, আমার টমেটো শেষ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন যে টমেটো আসলে এভাবেই মানে কি বলবো, এত পরিমাণ টমেটো হয়েছে যে বলার কিছু নেই, যে এত টমেটো হয়েছে যে এ আসলে মালচিং পদ্ধতি কি উনি বললো, একটা বীজের নাম বললো এগ্রো ওয়ান, শশাটার কথা বললো, এটা কি বললো এটা আমার সঠিক স্মরণ হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আসলে টমেটো মানে কি পরিমাণ টমেটো হয়েছে। তিনি মনে করেন যে টমেটো পেকে যাচ্ছে তাও বিক্রি করতেছে, কম যাওয়া আসা এই। তো আপনি দেখতে পাচ্ছেন যে মালচিং পদ্ধতিতে আসলে টমেটো চাষ করে কতটা লাভবান হয়েছে। আমাদের স্থানীয় দামোদরপুর ইউনিয়নের সাইদুল ভাই আসলে এই চাষ করছে। আর অপরদিকে এদিকে চাষ করছে ঝিঙ্গে এবং এই আবারও শসা চাষ করছে। দুইটা মালচিংয়ের দিয়ে দুটো সেট আছে, সেটগুলোর মধ্যে দুইটা সেট বাদ দিয়ে শশা এবং দুইটা বাদ দিয়ে তো ইয়ে ঝিঙে নতুন করে গাছে।
ভাই শোনেন, এই যে আমার এটা আপনার
টমেটোটা আপনার এই বীজটা কিভাবে আপনি সংগ্রহ করছেন?
এটা আমি একটা শশা লাগাইছিলাম গত বছর, সামরিন।
আচ্ছা, সামিরা সামরিন
লাগানোর পরে এই সামিউল ভাইয়ের সাথেও কথা হয়েছিল। হ্যাঁ, এদিক যেহেতু নাই, উনি আমার গিফট হিসাবে সামিউল ভাইয়ের ভাই সাগর ভাই, ওনার সাথে কথা হয়েছিলাম। তো উনি আমার গিফট হিসাবে এই যে টমেটোর চারা আপনার 1000 চারা পাঠাইছিল।
গিফট হিসেবে আপনাকে 1000 চারা টমেটো পাঠিয়েছে, সেই চারার বীজ এটা।
হ্যাঁ, সেই চারা এটা। আর এত পরিমাণে হয়েছে, আমি মনে করেন যে উঠাইতে উঠাইতে এখন তো আর তুলি না, মানে এখন দুই একের মধ্যে হয়তো গাছ নষ্ট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, মানে টমেটো তুলতে তুলে বিক্রি করতে করতে আপনি মানে আপনি আর বিক্রি করতে চাচ্ছেন না, যে থাক বাজার মূল্য কম, আর তুলতে চাচ্ছেন না।
হ্যাঁ, আর আর হচ্ছে না, না, আর বাজার মূল্য কম। হ্যাঁ, এখন আবার এটাতে আপনি মনে করেন যে
তো যে পরিমাণ টমেটো আছে এখনো মনে হচ্ছে যে মানে বেশ প্রায় 40-45 মণ এখনো আছেই।
আপনি একটা মজার ব্যাপার দেখেন, এই যে ওইখানে দেখেন ওই প্রত্যেকটা গাছে হারভেস্ট হয়েছে, হওয়ার পরে দেখেন আবার দেখেন আমার যদি হ্যাঁ
এই দেখেন হারবে, আবার দেখেন টমেটো নিয়ে মানে উছড়ে আসছে,
মানে ওই খুঁটি ঠিক ছিল, যার কারণে ওই অবস্থা। আরেকটা জিনিস দেখেন, মানে আমি লোডটা ভেঙে পড়ছে, সবগুলো ডালে দেখেন এভাবে ভেঙে ভেঙে পড়ছে।
টমেটোর কারণেই ভেঙে পড়ছে গাছগুলো,
এই যে দেখেন, মানে আমার খুঁটিটা ছিল কম।
খুঁটির জোরে কমই, কিন্তু যে হারে টমেটো ধরছে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ টমেটো যে একটা গাছের মধ্যে সে ভারে সহ্য করতে পারতেছে না।
হুম হুম মনে হয় এখন শেষের দিকেই, শেষে আর কি।
তার শেষের দিকে তার শেষ টমেটো উঠাচ্ছে না এমন অবস্থা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে টমেটো আসলে কি পরিমাণ টমেটো ধরছে একটা ছোট্ট একটি গাছে, যে এত পরিমাণ টমেটো ধরছে যে একটা গাছে কম করে হলো 5-6 কেজি করে হচ্ছে।
আমার এগুলা গাছ তো মনে করেন আসিয়েন মাঝে মধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত পরিমাণ গাছে, একটা ছোট্ট গাছে যে এত পরিমাণ টমেটো ধরে সে বলার বাইরে।